আরে ওই হারাধন কাকা পয়সাটা দিয়ে গিয়েছিল?
হুম।
আচ্ছা বেশ, ঠিক আছে। আরে এই বিস্কুটটা তো এক্সপায়ার হয়ে গেছে। এই যে এই বিস্কুটগুলো, এই বিস্কুটগুলো তো সবই এক্সপায়ার হয়ে গেছে। এ তুই এক কাজ কর, এই বিস্কুটগুলোকে সব ওইদিকে রেখে দে গা। এইগুলো সব এক্সপায়ার হয়ে গেছে বিস্কুটগুলো, নে যা।
আমার দু পেটি বিস্কুট লাগবে।
বিস্কুট? বিস্কুট তো নেই, সব শেষ হয়ে গেছে। বিস্কুট লাগলে সন্ধেবেলার দিকে আসুন, বিস্কুট দিয়ে দেবো আমি।
ওই তো বিস্কুট নিয়ে যাচ্ছে, মিথ্যে করে বলছেন?
আরে ওইগুলো সব এক্সপায়ার হয়ে গেছে, ওগুলো এক্সপায়ার মাল, ওইগুলো ওই জন্য সাইড করে রাখতে বললাম। ভালো মাল বিকালবেলায় ঢুকবে, আপনি নিয়ে যাবেন তখন।
এক্সপায়ার হয়েছে তো কি হয়েছে, আমাকে দিয়ে দিন মালকোটা।
না, আমি এক্সপায়ার মাল বিক্রি করি না।
বিস্কুট কোটা আমাকে দিয়ে দাও, আমি অর্ধেক দাম দিয়ে দেবো।
আরে অর্ধেকই দিন আর ফুলই দিন, ওই বিস্কুট এক্সপায়ার হয়ে গেছে, আমি বিক্রি করব না। আর ওই বিস্কুট নিয়ে কি হবে?
আরে বিস্কুট কোটা আমাকে দিয়ে দিন, আমি তো অর্ধেক দাম দিচ্ছি। আর ওই বিস্কুট কোটা আমি খাবো না, গরিব বাচ্চাদেরকে বিলি করব। ওরা তো আর প্যাকেট খুলে দেখছে না যে ডেট আছে না নেই।
হ্যাঁ, বলেন কি, আপনি ওই গরিব বাচ্চাদেরকে ওই এক্সপায়ারি বিস্কুটগুলো খাওয়াবেন? এ কীরকম ধারা ব্যাপার আপনার? আপনি তো পাপ করছেন করছেনই, তার সঙ্গে তো আপনি আমাকেও পাপের ভাগিদার বানাচ্ছেন। না না, আমি ওইসব দেবো না।
কি পাপ পাপ করছেন? ওরা কি ডেট দেখতে জানে নাকি? না ওরা খেয়ে এসে আপনাকে বলবে ডেট ফেল বিস্কুট দিয়েছেন। ওরা ডেট দেখতেই জানে না, তাছাড়া আপনারও লাভ হয়ে যাবে।
কি বলে রে ছোটু, হ্যাঁ, লাভ লসের কথা বলছে। আপনাকে আমার লাভ লসটা দেখতে হবে না। আমি ওই বিস্কুট কটা কোম্পানিতে ফেরত দিলে আমি পয়সা পেয়ে যাব। আর যদি ফেরত না হয়, ব্যবসায় লাভ লস আছে, কখনো ভালো কখনো মন্দ, সব ব্যবসাতেই আছে, লস হবে কি আছে? তা বলে আমি ওই আপনার কথা শুনে আমার লাভ দেখতে গিয়ে ওই এক্সপায়ারি বিস্কুটগুলো আপনাকে আমি বিক্রি করব, ওই রকম মনোভাব নিয়ে আমি ব্যবসা করি না। আর আপনিই বা এরকম কাজ কেন করছেন? আপনি একটা পুণ্য অর্জন করতে কত সময় লাগে জানেন? আপনি পুণ্যের জায়গায় তো পাপের ভাগিদার হয়ে যাচ্ছেন। আপনি ওই বিস্কুটগুলো বাচ্চাদেরকে খাওয়াবেন, আপনার তো পাপ হবে। আমি পারবো না, আমি খাওয়াবো না, কিন্তু ওই রকম জিনিস কেন খাওয়াবো?
অত জ্ঞান দিয়েন না তো, আমার আর টাকা খরচা করার না আমার কোনো শখ নেই। ওই একজন বলল যে গরিবদের খাওয়ালে নাকি পুণ্য অর্জন হয়, তাই আমি ভাবলাম যে গরিবদের কিছু খাওয়ানো যাক, নাহলে ফালতু ফালতু টাকা খরচা করতে আমার মন যায় না। আপনার কি অসুবিধা হচ্ছে? আপনি দিয়ে দিন আমাকে।
ও আচ্ছা আচ্ছা, কেউ আপনাকে বলেছে যে গরিবদেরকে অন্নদান করলে নাকি পুণ্য হয়? তা অন্নদান করলে পুণ্য হয় এটা তো ঠিক কথাই আপনাকে বলেছে, কিন্তু আপনি যেমন মানুষ আপনার চয়েসটাও তেমনি। সব সময় জানবেন যে আপনি যেই খাবারটা খাচ্ছেন সেই খাবারটা খাওয়ানোর চেষ্টা করুন, তাও ভালো মন থেকে। এই রকম মন নিয়ে আপনি লোককে, গরিব দুঃখীদেরকে খাওয়া অন্ন দিতে যাচ্ছেন, আপনার কোনোদিনই পুণ্য হবে না। যদি পুণ্য অর্জন করতেই চান তাহলে ভালো জিনিস খাওয়ান। আপনি যেই খাবারগুলো খান, আপনার বাড়ির ছেলেপিলেরা যেই খাবারগুলো খায় সেইগুলো খাওয়ান, তবে হবে আপনার পুণ্য। আর আপনি যদি এই রকম ধরনের খাবার খান, পুণ্য তো দূরের কথা, আপনি পাপের ভাগিদার হয়ে যাবেন। আর তার সঙ্গে সঙ্গে আমাকেও আপনি পাপের ভাগিদার করবেন। আর আমি জেনে শুনে এই কাজ কোনোদিনই করবো না গো। আমরা সততার সঙ্গে ব্যবসা করি, আমরা এরকম কাজ করতে নারাজ, আমরা করব না। আপনি আমার কথাটা যদি মানেন তাহলে ভালো কাজ করতে পারলে করুন, নাহলে আপনাকে করতে হবে না। আমাদের কথা যদি ভালো না লাগে আপনি অন্য দোকান থেকে নিয়ে নিতে পারেন, আরও অনেক দোকান আছে, দেখুন তারা দিয়ে দেবেন, আমি দেবো না। কী হলো, যান, আমি দেবো না বললাম তো।
বেশ ঠিক আছে, সন্ধ্যাবেলায় যখন ভালো মাল ঢুকবে আমি এসে তখনই নিয়ে যাব। পারলে ভালোটাই খাওয়াবো, খারাপটা আর খাওয়াবো না, আপনি যখন বললেন।
না না, আমি বললাম বলে করতে হবে না, আপনি ভালোবেসে ভালো মন থেকে ভালোভাবে যদি করেন তাহলে আপনার ভালো হবে, আর যদি খারাপ করেন আপনার খারাপ হবে, সেটা আপনার নিজস্ব ব্যাপার।
বেশ ঠিক আছে, সন্ধ্যাবেলায় এসে আমি ভালো বিস্কুটটাই নিয়ে যাব, আর দু পেটি আমার লাগবে। আসছি।